এ কি রে রতন, আজ দেখছি দুধের বদলে মধু নিয়ে এসেছিস। বল রতন বল, কত দাম দেব তোর এক বালতি মধুর জন্য? কত দাম দেব বল? আগে দিন মোড়ল মশাই, আপনার যা মনে হয় তাই না হয় আজ দিন। হুম, আগে তো দুধের জন্য পঞ্চাশ টাকা দিতাম, এখন মধুর জন্য আমি পাঁচশো টাকা দিব, এর বেশি দিতে পারবো না। হবে তো? পাঁচশো টাকা? ওরে বাপরে, এ তো কামাল করে দিলাম গো। কি হলো রতন, এ পাঁচশো টাকায় না দিলে সাতশো পঞ্চাশ টাকা দিব, এ এবার দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিন মোড়ল মশাই দিন। সাতশো পঞ্চাশ টাকা? ওরে বাবা, কাল থেকে আরো বেশি বেশি করে মধু কেটে এনে বাজারে বিক্রি করব আর বেশ টাকা কামিয়ে ধনী হয়ে যাব।
হো গো, তুমি এত টাকা কোথায় পেলে গো? আজকে দুধের দাম বেড়ে গেল নাকি গো?
না গো গিন্নি, সবই মধুর কামাল। এ ওই সাধু বাবা আমাকে বলেছিল বনের মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করতে, আমিও তাই করি আর এত টাকা পেয়েছি। কই গো গিন্নি, দাও দাও দুধের বালতিটা দাও গো।
হো গো, আমাদের গরুটা চুরি হয়ে গেছে গো, আমাদের গরুটা আর নেই গো।
কি বলছো গিন্নি, এখন সাধু বাবাকে দুধ না দিয়ে মধু সংগ্রহ করাটা তো ঠিক হবে না।
শোনো, বলি কি, এখন থেকে তুমি আর সাধু বাবাকে দুধ দেবে না, আর তার সাথে দেখাও করবে না গো।
এটা করা কি ঠিক হবে গিন্নি?
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা বোঝার ক্ষমতা কি তোমার আছে? আমি যা বলেছি তাই করো গে।
আচ্ছা ঠিক আছে গিন্নি। ওই তো একটা মধুর শাক। ওরে বাবারে, বাঘ! ওরে বাবারে, হাঁপ ছেড়ে বাঁচলাম।
আরে ওই তো আরেকটা মৌচাক। ওরে বাবা, ওখানে তো আরেকটা বাঘ দেখছি। না, সাধু বাবার সাথে দেখা না করে যাওয়াটা একদমই ঠিক হয়নি। যাই, সাধু বাবার কাছে এক্ষুনি যাই, তাকে সব খুলে বলি। রতন বাবা, তুমি এসেছো? হ্যাঁ বাবা এসেছি, কিন্তু আজ আপনার জন্য দুধ আনতে পারিনি, কারণ কারণ তোমার গরুটা চোরে নিয়ে গেছে, তাই তো? হ্যাঁ সাধু বাবা, কিন্তু আপনি জানলেন কি করে? <laughs> ওই তো তোমার গরু, আমি রাতে গিয়ে তোমার গরুটাকে চুরি করে নিয়ে এসেছি, আর তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি আসলে আমাকে কতটা ভালোবাসো। এসব কি বলছেন বাবা? ঠিকই বলছি রতন, তুমি আমাকে দুধ পান করিয়েছো, আমার জন্য নিজের বউয়ের সাথে ঝগড়া করেছো, তাই তোমার গরুটা আমি চুরি করে সেটাকে জাদুর গরু বানিয়ে দিয়েছি। জাদুর গরু? হ্যাঁ রতন, এই গরু দুধের বদলে তোমাকে মধু দেবে। তোমাকে আর কষ্ট করে বন থেকে মধু সংগ্রহ করতে হবে না। গরুই তোমাকে যত ইচ্ছে তত মধু দেবে, আর সে মধু তুমি বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা। না রতন না, তুমি তৃষ্ণার্তকে দুধ পান করিয়েছ বিনা স্বার্থে, এই পুরস্কার তোমারই প্রাপ্য।
ওগো, এইসব তুমি কি সাতা বলছো গো? গরু গরু আবার মধু দেবে কি করে আবার?
হ্যাঁ দেখবে গিন্নি, দেখবে, সবই নিজের চোখে দেখবে।
কই গো, কই তোমার জাদুর গরুর মধু? এগুলো তো দুধ গো, দুধ।
না গিন্নি না, সাধু বাবা যা বলেন তাই হয়। দেখো গিন্নি দেখো, বলেছিলাম না এটা জাদুর গরু, মধু দেবে।
হোমা, হে আমি কি দেখছি গো?
এবার মধু বিক্রি করে আমাদের সব দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে গিন্নি।